নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনাদের দীর্ঘ অপেক্ষার পরে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে এই ভিডিওতে তার একটি প্রমাণ দেখাবো, অন স্ক্রিন একেবারে সরাসরি লাইভ আপনাদেরকে দেখিয়ে দেব যে আমার কাছে একজন গ্রাহকের তাদের ডিটেলসটা রয়েছে, সেই ডিটেলসটা অনলাইনে চেক করে সরাসরি আপনাদেরকে দেখাবো যে তার কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। এবং আপনারা অনেকেই বলবেন তাহলে আমাদের কেন ঢোকেনি, এটা আপনি জিজ্ঞাসা করবেন। সে কারণে কেন আপনাদের ঢোকেনি, কবে ঢুকবে সেটা আপনি নিজেই অনলাইনে চেক করে নেবেন। কিভাবে চেক করবেন তার প্রসেস দেখিয়ে দেবো এই ভিডিওতে। তবে তার আগে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেতে SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে প্রথম সাবস্ক্রাইব করবেন। যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথম সাবস্ক্রাইব করুন। পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনে টাচ করে অল অপশনটিকে ওকে করে দিন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। চলুন আপনাদেরকে দেখাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে তার প্রমাণ, এবং আপনি কবে পাবেন সেটাও বলে দেব এই ভিডিওর মাধ্যমে। অনস্ক্রিন আপনাদেরকে একেবারে প্রথম থেকে আপনি কিভাবে দেখবেন তার একেবারে পুঙ্খানুপুঙ্খ স্টেপ আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি এখানে গুগলে বাংলা শস্য বীমা লিখে সার্চ করেছি এবং এই নিচে সার্চ করে এখানে দেখুন বাংলা শস্য বীমার যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে banglasashyabima.net, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে, বা আমি ক্লিক করলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনি এটাকে দেখে নিজের মোবাইলে ট্রাই করবেন। এবারে দেখুন এখানে ফার্মার কর্নার সেকশন রয়েছে, অনেকগুলো আছে, তার মধ্যে ফার্মার কর্নার এই সেকশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এন্টার ভোটার আইডি কার্ড, অতএব আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এখান থেকে যেটা সেশন রয়েছে এটা খরিফ সিলেক্ট করবেন এবং এখানে 2024 সিলেক্ট করবেন। আমি একটি voter ID card number select করছি। দেখুন আমি এখানে একজনের ভোটার আইডি কার্ড নাম্বারটা লিখলাম, লিখে এখানে চেক অপশানে ক্লিক দিচ্ছি, অন স্ক্রিন একেবারে সরাসরি ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ওই ভোটার আইডি কার্ডটা যার, তার সমস্ত ডিটেলস এখানে শো করবে। এই ভোটার আইডি কার্ড নাম্বারটা আরেকবার এখানে ভেরিফাই হয়ে চলে এসেছে। এখানে যার নামে রয়েছে, সে ভোটার আইডি কার্ডে যেমন নাম রয়েছে এখানেও ঠিক তেমনই এন্টার হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এবারে এখানে ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে ব্লক, কোন ব্লকের, আমি কোন ব্লকের দেখাচ্ছি সেটাও একটু আপনাকে মনে রাখতে হবে। আমি কিন্তু সাগর ব্লক, গঙ্গাসাগর যে রয়েছে সাগর ব্লকের, সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের সাগর ব্লকের একজনের আমি আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে সার্চ করছি এবং দেখতে পাচ্ছেন যে প্যাডি মানে ধানের জন্য ইনি আবেদন করেছিলেন, ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে ইনার জমির যে পরিমাণ সেটা দেওয়া রয়েছে এবং ইনার টোটাল যে সাম ইনসিওর যেটা রয়েছে, যে সম্পূর্ণ জমি যদি ক্ষতি হয়ে যায় তখন কিন্তু এই টাকাটা এই কৃষক পেতেন। অতএব যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যত পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে এবং এখানে গ্রস প্রিমিয়াম রয়েছে। এবারে দেখুন এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশন রয়েছে, এই জায়গাটিতে আমি ক্লিক করছি।
দেখুন, ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ইনার যে ইন্স্যুরেন্স রয়েছে, বাংলা শস্য বীমার যে ইনি যে উপভোক্তা এবং এনার সমস্ত ইন্স্যুরেন্স এই সার্টিফিকেটটা এখানে কিন্তু চলে এসছে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটটা এইখানে ওপরে লেখা রয়েছে যে এনরোলমেন্ট আন্ডার বাংলা শস্য বীমা স্কিম লেখা রয়েছে, প্রভিশনাল সার্টিফিকেট বলা হচ্ছে। এবারে আপনি এখানে আপনার যে শস্য বীমা রয়েছে তার অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন, এই কে দিয়ে শুরু হয়েছে, এখানে আইডিটা রয়েছে। এই আইডিটাকে আমি কপি করে নিলাম। আপনারা চাইলে নোট ডাউন করে নিতে পারেন, যদি মোবাইলে কপি করতে না পারেন একটা কাগজে নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করার পরে এইখানে বলা হচ্ছে যে এনকোয়ারির জন্য এই যে সবুজ যে বাজাজ অ্যালায়েন্সের যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে অ্যাপ্লিকেশন নাম্বারের ঘরে ওই নাম্বারটিকে আপনি পেস্ট করে দেবেন বা লিখে দেবেন। যদি আপনি মোবাইলে করে থাকেন তাহলে আপনি টাইপ করে দেবেন। এবং এখানে একটা অঙ্ক রয়েছে, সেটা আপনি এখানে লিখবেন। আমি এখানে করছি, আপনার ক্ষেত্রে এটা কিন্তু আলাদা হতে পারে। এখন যদি আমি সার্চে ক্লিক করি, এবারে দেখুন এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং এটা এখানে যে একটা অঙ্ক দেওয়া থাকে, এটা এখানে অ্যান্সারটা দেওয়ার পরে সার্চে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই কৃষকের এই অ্যাপ্লিকেশন আইডি ধরেই ওই কৃষকের কিন্তু এখানে সম্পূর্ণ স্ট্যাটাসটা শো করছে। যেমন এখানে অ্যাপ্লিকেশন আইডিটা শো করছে, এখানে ওই কৃষকের যে ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে সেটা দেখাচ্ছে, এখানে পলিসি নাম্বার দেখাচ্ছে, যেহেতু একটা ইন্স্যুরেন্স করা হয়েছে তার একটা পলিসি নাম্বার থাকবে সেটাও দেখাচ্ছে, প্রোডাক্ট কোড দেখাচ্ছে এটা, এবং ওই ফার্মারের নাম এবং কোন সালের, এই 24 সালেরই 24 সালের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, সেখানে ইয়ার 24 লেখা রয়েছে, খরিফ সিজনে দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গল সাউথ 24 সাগর ব্লক, এবারে এখানে পঞ্চায়েতের নাম থাকছে এবং ওই কৃষকের ব্যাংক ডিটেলসটাও এখানে থাকছে। এবারে এই জায়গাটিতে এই যে ক্লেম ডিটেলস যে লেখা রয়েছে, এই ক্লেম ডিটেলসে দেখুন ইউটিআর আপলোডেড, ইউটিআর আপলোডেড এই কথাটা লেখা রয়েছে। তার মানে এই কৃষকের এই কথাটা লেখা থাকা মানে আপনার কিন্তু এই কৃষকের টাকা ঢুকে গেছে। এটা মনে রাখবেন, ইউটিআর আপলোডেড এই কথাটা যদি লেখা দেখায় তাহলে বুঝবেন যে এই যে আপনার টাকা ঢুকে গেছে। আমি যদি এই ইউটিআর আপলোডেড এই জায়গাটিতে যদি ক্লিক করি, দেখুন এখানে ক্লেম ডিটেলসটাও শো করবে। এখানে চলে এসেছে, দেখুন ক্লেম ডিটেলসটা শো করছে। একটুখানি নেট স্লো হওয়ার কারণে বা এই সার্ভারটা স্লোর কারণে, কারণ এই সার্ভারে এই মুহূর্তে কাজ চলছে, যে কারণে দেখুন এখানে সমস্ত ক্লেম নাম্বার এবং ক্লেম টাইপ, ক্লেম ডেট, কবে টাকা ঢুকেছে। দেখুন এই কৃষকের 10 তারিখে কিন্তু টাকা ঢুকে গেছে। সেটা এবারে আপনাদেরকে বলে রাখি যে এই কৃষকের 10 তারিখে টাকা ঢুকে গেছে, কিন্তু এখানে আপডেট এই যে বাজাজ অ্যালায়েন্সের এই যে আপনাদের যে এখানে যে দেখাচ্ছি, এই এখানে কিন্তু আপডেট হতে অনেকটা সময় নিয়েছে, 2-3 দিন মতো সময় নিয়েছে। যে কারণে আমি এই কৃষকেরটা আমি আজকের 14 তারিখে দেখাচ্ছি, অতএব 10 তারিখে এই কৃষকের টাকা ঢুকে গেছে, কিন্তু এতদিন পর্যন্ত এই স্ট্যাটাসটা আপডেট হয়নি, কিন্তু আজকে 14 তারিখে আপডেট হয়ে গেছে যে এই কৃষকের 2115 টাকা ঢুকেছে এবং ইউটিআর নাম্বারটাও এখানে শো করছে।
দেখতে পাচ্ছেন ইউটিআর নাম্বারটা শো করছে। অতএব যাদের টাকা ঢুকে গেছে তাদের কিন্তু এইভাবে কিন্তু আপনারা ডিটেলসটা দেখতে পাবেন। কিন্তু যাদের টাকা ঢোকেনি, এবারে আমি আপনাদেরকে দেখাবো যে যাদের টাকা ঢোকেনি তাদের কি হবে। একইভাবে দেখুন, একইভাবে বাংলা শস্য বীমার এই যে ভোটার আইডি কার্ড এন্টারের যে জায়গা রয়েছে, এখানে আরেকজন কৃষকের voter ID card number enter করে এখানে আমি সিজন সিলেক্ট করব, করে চেক করছি। দেখুন একইভাবে এখানেও এই কৃষকের সমস্ত তথ্য চলে আসবে। এবারে আমি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলাম, করে একই প্রসেসে এই অ্যাপ্লিকেশন আইডিটাকে আমি কপি করলাম এবং এখানে জেনারেল যে বাজাজ অ্যালায়েন্সের যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করব এবং একইভাবে অ্যাপ্লিকেশন নাম্বারের জায়গায় পেস্ট করে দিয়ে এই অঙ্কটা এখানে লিখে সার্চে ক্লিক করব। এবারে দেখুন এই কৃষকের ক্ষেত্রে কিন্তু এই ক্লেম ডিটেলসের জায়গায় সমস্ত তথ্য চলে এসেছে। এবারে ক্লেম ডিটেলসের জায়গায় এখানে বলা হচ্ছে যে claim not reported yet, if any will get updated. অতএব এই কৃষকের ক্ষেত্রে কিন্তু এখনো টাকা ঢোকেনি, অতএব এখানে কিন্তু স্ট্যাটাসটা বলা হচ্ছে যে এখনো কিন্তু আপডেট হয়নি, এটা আপডেট হয়ে যাবে কিছুদিনের মধ্যে এমনটা বলা হচ্ছে। এবং এখানে দেখুন এই ব্লকটা কিন্তু এই কৃষকেরও কিন্তু একইভাবে সাগর ব্লক, অতএব একই ব্লকে দুজন কৃষকের ডিটেলস দেখালাম, একজনের টাকা ঢুকেছে, একজনের এখনো ঢোকেনি। তার মানে আপনাদের ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার হতে পারে। অতএব শস্য বীমার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেক কৃষক টাকা পেয়ে গেছেন, আবার অনেক কৃষক টাকা পাননি। অতএব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শস্য বীমার এই মুহূর্তের যে আপডেট, সেই আপডেট আপনাদেরকে দিলাম যে আপনারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন, টাকা ছাড়া শুরু হয়ে গেছে, টাকা অলরেডি ঢুকে যেতে শুরু করে দিয়েছে, আর কিছুদিনের মধ্যে আপনারা প্রত্যেকেই বাংলা শস্য বীমার টাকা পেয়ে যাবেন। এভাবেই প্রতিনিয়ত বাংলা শস্য বীমা সংক্রান্ত আপডেট পেতে, আবাস যোজনার আপডেট পেতে, পিএম কিষানের আপডেট পেতে, সমস্ত সরকারি স্কিমের আপডেট পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। ধন্যবাদ।